বিজেপির প্রার্থী তালিকা ঘোষণা হতেই দেখা গেল দিলীপ গড় মেদিনীপুরের প্রার্থী হলেন অগ্নিমিত্রা পাল। দিলীপদার আশীর্বাদ নিতে গিয়েছিলাম, মেদিনীপুরের প্রার্থী হয়ে আর কি জানালেন অগ্নিমিত্রা আমরা দেখব।
আমি গিয়েছিলাম আসলে দিলীপদার আশীর্বাদ নিতে এবং গতকালই মাননীয় গৃহমন্ত্রী অমিত শাহজি আমায় ফোন করেন এবং আমাকে বলেন যে আমাদের ইচ্ছে যে তুমি দিলীপদার ওখান থেকে দাঁড়াও এবং দিলীপদা দুর্গাপুর থেকে দাঁড়াবেন। কারণ আমার ইচ্ছে ছিল দুর্গাপুর থেকে দাঁড়াবার, কিন্তু সেখানে আমার শীর্ষ নেতৃত্ব যেটা বলবেন সেটাই আমার কাছে সব থেকে লাস্ট ওয়ার্ড। আজকেও সর্বভারতীয় সভাপতি নাড্ডাজি ফোন করেছিলেন। এটা আমার কাছে একটা বিরাট পাওয়া, মানে আজকে আমার শীর্ষ নেতৃত্ব আমাকে এই সুযোগটা দিচ্ছেন এই রকম একটি সময় মাননীয় প্রধানমন্ত্রীর হাত শক্ত করা, লড়াই করা, এটা আমার কাছে একটা অনেক বড় পাওয়া। এবং আজকেই আসানসোল থেকে ফিরেছি, রাস্তায় আস্তে আস্তেই দিলীপদাকে ফোন করেছিলাম, দিলীপদা আপনার কাছে আসছি, কি করে কি করব সবগুলো গাইড করে দিতে হবে। এবং আমার খুব একটা চিন্তা নেই, কারণ কি দেখুন আমি অত্যন্ত ফরচুনেট যে এরকম একটি সিট থেকে দাঁড়াতে পারছি যেখানে দিলীপদা অসাধারণ কাজ করেছেন মানুষের জন্য এবং সাংগঠনিকভাবে খুব মজবুত জায়গায় মেদিনীপুর দাঁড়িয়ে আছে। কারণ দিলীপদা বুথের কাজ বলুন, মণ্ডলের কাজ বলুন, সাংগঠনিক একজন মানে কি বলবো একটি পিলার আর কি। এবং সেখানে ওনার কনস্টিটিউয়েন্সিতে আমার খুব একটা কিছু করার নেই আর কি, মানে উনি যেভাবে অলরেডি সাজিয়ে রেখেছেন। আমি শুভেচ্ছা জানাতে চাই আমার সঙ্গে যিনি রয়েছেন টিএমসির ক্যান্ডিডেট এবং আমার সহযোদ্ধা, মানে আমার সঙ্গেই আজকে রয়েছেন তিনি এমএলএ জুন মালিয়াকে। চোখে চোখ রেখে লড়াই হবে এবং মহাভারতের ওই লাইনটি মনে পড়ে যাচ্ছে যে বিনা যুদ্ধে দেবনাহি সূচাগ্র মেদিনী। তো আজকে 1 সেন্টিমিটার জায়গা ছাড়া হবে না এবং লড়াই হবে। এটা কোনো চাপের বিষয় তো নয়, পুরো অনেকটাই কাজ করে নেওয়া এবং সেখান থেকে এগিয়ে নিয়ে যাওয়া, কার্যকর্তার পাশে দাঁড়ানো, কার্যকর্তার সাথে লড়াই করা, কারণ কার্যকর্তাই হচ্ছে, কর্মীরাই হচ্ছে আমাদের বিজেপির সম্পদ।